মহিলাদের ডাকে অঙ্গীকার যাত্রা। কোচবিহার থেকে কলকাতা অভিমুখে যাত্রার দ্বিতীয় দিনে রায়গঞ্জে অঙ্গীকার সমাবেশ। কোচবিহার থেকে কলকাতা এই দীর্ঘ পথে মহিলাদের অধিকার, নিরাপত্তা ও আত্মনির্ভরতার বার্তা নিয়ে এগিয়ে চলেছে অঙ্গীকার যাত্রা। যাত্রার দ্বিতীয় দিনে রায়গঞ্জে অনুষ্ঠিত হল অঙ্গীকার সমাবেশ। এদিন উত্তর দিনাজপুর অভ্যর্থনা কমিটির উদ্যোগে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে রায়গঞ্জ ইনস্টিটিউট পর্যন্ত একটি সচেতনতা র্যালি বের হয়। রঙিন ফেস্টুন, স্লোগান জাগো নারী জাগো বহ্নি শিখা, এই ভরপুর ছিল গোটা পথ। এরপর রায়গঞ্জ ইনস্টিটিউটে শুরু হয় অঙ্গীকার সমাবেশ। এই বিষয়ে অঙ্গীকার যাত্রার অন্যতম আহ্বায়ক কল্পনা দত্ত বলেন, নারীর প্রতি সম্মান, অধিকার ও সুযোগ নিশ্চিত করাই এই অঙ্গীকার যাত্রার মূল লক্ষ্য। আমরা চাই প্রতিটি মহিলা নিজেকে, নিজের শক্তিকে চিনুন এবং নিজের অধিকারকে দাবি করতে শিখুন। সমাজের সমতা প্রতিষ্ঠার জন্য এই যাত্রা আমাদের প্রত্যয়ের প্রতীক। সমাবেশে উপস্থিত বিভিন্ন সংগঠনের সদস্যরা জানান, উত্তর দিনাজপুরে মহিলাদের স্বনির্ভরতা ও নিরাপত্তা নিয়ে আরও বহু কর্মসূচি আগামী দিনে পালিত হবে।
বার্তা তো দেওয়া একটাই যে নারীর মর্যাদা আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেব না। আমরা দেখতে পাচ্ছি যেভাবে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে প্রতিদিন নারীর মর্যাদা লুণ্ঠিত হচ্ছে, নারী অমর্যাদার শিকার হচ্ছেন, নানা রকমভাবে অত্যাচার লাঞ্ছনার শিকার হচ্ছেন। তার প্রতিবাদে আমাদের আন্দোলন। গতকাল ছয় ডিসেম্বর রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম মৃত্যু দিন, সেই দিনে শিলিগুড়ি থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছে এক নম্বর রুটে। আমরা চারটে রুটে যাত্রা করে ষোলোই ডিসেম্বর নির্ভয়া দিবসে কলেজ স্ট্রিটে বিদ্যাসাগর মূর্তি পাদদেশে মিলিত হব ষোলোই ডিসেম্বর, যেটা নির্ভয়া ডে। আমাদের একটাই দাবি যে কোনোভাবেই নারীর মর্যাদা ক্ষুণ্ণ করা চলবে না। গতকাল আরজিকরে যে অভয়া নৃশংসভাবে খুন এবং ধর্ষিতা হয়েছিলেন, তার বাবা মাও এসেছিলেন, তারা ছিলেন এই আন্দোলনে, তারা এই আন্দোলনের সঙ্গে রয়েছেন এবং আগামী আরো কয়েকটা পদযাত্রা এইভাবে তারা থাকবেন। আমরা গোটা রাজ্যব্যাপী প্রতিদিন কোনো না কোনো শহরে এইভাবে পদযাত্রা করছি এবং আমরা প্রচুর স্বেচ্ছাসেবক বানাচ্ছি, যে স্বেচ্ছাসেবকদের মূল যে তারা শপথ নিচ্ছেন, সেই শপথটা হচ্ছে আমি নারীর মর্যাদা রক্ষায় আমার উপযুক্ত ভূমিকা পালন করব মানুষ হিসেবে।
কর্মসূচি যে এই সময় আমাদের যে মানে একটা মানে অরাজকতায় বলা যায়, যা কারণ মেয়েদের উপরে যেভাবে নারীদের উপরে নির্যাতন হচ্ছে, হ্যাঁ, যে বর্বরতা হচ্ছে, তার মানে আমরা তো কোনো সুরাহা বা কোনো কিছু পাচ্ছি না। তার সেটার জন্যই আমরা নিজেরা আমরা চাচ্ছি যে সমস্ত নারীকে সচেতন করতে, যদি মানে সে আমাদের দেশ হোক, রাজ্য হোক, যেখানেই হোক, এই সমস্ত নারী নির্যাতনের যদি আমরা সুরাহা বা বিচার যদি না পাই, আমরা নিজেরাই তাহলে আমরা তার জন্য আমরা প্রতিবাদ করব। আমাদের এই মঞ্চ থেকে বিভিন্ন জায়গাতে সেই আমাদের বার্তাই দেওয়া হচ্ছে যে তোমরা কেউ ভয়ে থাকবে না, পিছিয়ে থাকবে না, তোমাদের সকলের সাথে পেছনে আমরা আছি তোমরা, কারণ নারীরা তো ভেতরে থাকার জন্য জন্ম নেয়নি, আগে যা হয়েছে হয়েছে, কিন্তু নারীদের শিক্ষা আমরা সমানাধিকার দাবি করছি।
কোথায় কোথায় থেকে মিছিল হলো একটু?
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।